নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সকলে খুব ভালো আছি। আর এই যে দেখতেই পাচ্ছ, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আর আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে যে আমার এক নতুন সোনাকে কিভাবে একটু সাজিয়ে নেওয়া যায়। তো এই যে দেখছো বাসুদেব, আমার যে নতুন গোপাল মানে সদস্যদের মধ্যে নতুন সদস্য এসেছে একজন, এটা হলো আমাদের ছয় নম্বর সদস্য। তো নতুন সে কালকেই এসেছে এবং কালকে তার প্রাণ প্রতিষ্ঠার সমস্ত বিধি মানে কমপ্লিট হয়েছে। তো তারপরে কিন্তু ভাবলাম যে একটু ভালো করে একটু সাজিয়ে নেওয়া যায়। তো আমি কিন্তু একেবারে যে মানে কি বলবো ওটাকে, মানে অঙ্গরাগ করি বা সেরকমটা কিন্তু নয়, কিন্তু তাও ওই নিজে নিজে যেটুকু একটু চেষ্টা করা হয়। কারণ হচ্ছে কি বলতো, আমাদের এদিকে যে অঙ্গরাগ করে দেবে এরকম কেউ কিন্তু নেই, তো নিজে থেকেই করতে হবে, আর নয়তো যেরকমটা আছে সেরকমটাই কিন্তু করে নিতে হবে। তো সামান্য একটু চোখটা এঁকেছি, তাই দেখো ফারাকটা বুঝতে পারছো যে যেরকম ছিল চোখটা তার তুলনায় চোখের চারপাশটা যেরকমটা আমি একটু এঁকে নিলাম, সেটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে, তাই না? তো সেইটাই আমি ভাবলাম যে একটু মানে আশপাশগুলোতে একটু একটু সুন্দর সুন্দর করে যেটুকু পারা যায় সেরকম কিন্তু একটু এঁকে নেওয়া যাক। আর আমি যে একেবারে বলবো না যে আমি খুবই সুন্দর বানাই, কারণ আমি অনেককে দেখেছি যে খুবই সুন্দর সুন্দরভাবেই অঙ্গরাগ করেন সবাই, কিন্তু সেরকমভাবে আমি পারি না, কারণ আমি প্রফেশনালি অঙ্গরাগ যে করি তা নয়। আর দেখতেই পাচ্ছ মানে যখনই মানে রঙটা ঠেকাতে যাচ্ছি তখনই কিন্তু হাতটা কেঁপে যাচ্ছে বা হাতটা কাঁপছে। তো বললাম যে ওই যে প্রফেশনালি তো আর অঙ্গরাগ করি না, সেহেতু সেরকম কিন্তু আমার জানা নেই, বা আমার কাছে যে সমস্ত জিনিস রয়েছে বা সব রকম কালার রয়েছে সেটাও কিন্তু নয়। এর আগে যখন কেশবকে প্রথম আনা হয়েছিল তখনই কিন্তু আমি মানে দু চারটে রং আমি এনেছিলাম, কারণ যে জায়গাগুলোতে কেশবের মানে মেকআপটা একটু নষ্ট হয়ে যেত সেই জায়গাটাতে আমি কিন্তু আবার নতুন করে একটু মেকআপ দিতাম। তো সেই জন্যই মানে যে রঙগুলো আনা হয়েছিল বাড়িতে, মানে লাল, সাদা, হলুদ আর হচ্ছে মানে ওই ইয়ে মানে তোমার কালো আর কি, ঠিক আছে। তো এই যে এই চারটে রঙই আমার কাছে রয়েছে, তো সেই রঙগুলো দিয়ে একটু সামান্য একটু মানে সাজিয়ে নেওয়া যায়। তো আশা করছি মন থেকে যদি সাজানো যায় তো অবশ্যই ভালো লাগবে, মানে আমার গোপাল সোনার অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি একটু চোখটা এঁকে নিয়েছি আর একটু ভুরুটাও এঁকে নিয়েছি। আমি এখন ছাদের ওপরে দুপুরবেলায় বসে আছি, আর আমার এই সোনার নতুন মানে যে সোনা এসেছে সেই সোনার নাম দেওয়া হয়েছে বাসুদেব। তো বাসুদেব নামটা তোমাদের কেমন হয়েছে সে মানে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো কালকে সোনার সমস্ত প্রাণ প্রতিষ্ঠার বিধি কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, আর মানে কাল থেকে আমাদের নতুন সদস্য হয়ে গেছে। আর তারপরে কিন্তু এই যে দেখছি আজকে মানে দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তো হঠাৎ করে মনে করলাম যে ছাদে গিয়ে যাই একটু সোনাকে সাজানো যাক। তো এখন বিকেলবেলা মানে বিকেল হয়ে এসছে, সাড়ে সাড়ে তিনটে তিনটে মতন বাজছে, সাড়ে তিনটে নয় তিনটে মতো বাজছে। তো তাই জন্য আমি কিন্তু এই যে নিয়ে চলে এসেছি দেখো সোনাকে, আর একটু একটু সাজানোর চেষ্টা করছি। তো তোমরাই বলবে যে আগে যেরকমটা ছিল তার থেকে কিছুটা হলেও সামান্য হলেও একটু সুন্দর লাগছে কি না, তো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে।
তাই এই যে দেখো আমি একটু মালার মতন করে দিয়েছি, আর হাতের লাড্ডুটাতেও একটু রং করে দিয়েছি। চোখের যেমন দেখো চারপাশটা আমি একটু কালার করে দিয়েছি, তারপরে ওই যে সেই মানে কপালটা একটু মানে ফোঁটা ফোঁটা দিয়ে সাজিয়ে দিয়েছি, আর লাড্ডুটাও সুন্দর করে একটু রং করে দেওয়ার চেষ্টা করছি। কারণ হচ্ছে এগুলো একটু রং থাকলে কি হয় যে বেশ ভালো লাগে, তাই না, বেশ একটু অন্যরকম লাগে। তো এটা হচ্ছে আমাদের, বললাম তো তোমাদেরকে যে ছয় নাম্বার সদস্য। এর আগে আমার গোপাল সোনাদের পরিবারে মানে ওরা পাঁচজন ছিল, কেশব, গিরি মানে গিরি বলতে গিরিধারী, আর হচ্ছে লাল্লা, মাধব আর রাধিকা, পাঁচজন ছিল। আর তারপরে এই হচ্ছে আমাদের ছয় নম্বর সদস্য নতুন, আর এর নাম হচ্ছে বাসুদেব। প্রথমে ছিল একজন, যে ছিল মানে তোমাদেরকে বলি একটু, যে মাধব, যে মানে সব থেকে মানে অনেক আগে থেকে, মানে আমি যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখন আমি মানে মামার বাড়িতে মামা মানে দাদু বোধহয় এনেছিল তখন নবদ্বীপ থেকে, মানে দাদু এনেছিল, তো আমিও দাদুকে দেখে বলেছিলাম যে আমারও এরকম চাই। তো ক্লাস থ্রি ফোরে তখন আমি পড়তাম, তখন থেকে মাধব আমাদের বাড়িতে ছিল, মানে এখনও আছে অবশ্যই, তো তখন থেকে আছে আর কি। আর তারপরে তখন কিন্তু সেরকমভাবে যে গোপালের সেবা সেটা কিন্তু হতো না আমাদের, মানে মানে আমার বাবার বাড়িতে আর কি। তো সেই থেকেই কিন্তু মাধব রয়েছে। তারপরে হঠাৎ করে মাধব আমার কাছে আসলো, আর তারপরে মাধব আসার পর থেকে মানে এক থেকে প্রথমে মাধবের পরে কেশব আসলো, কেশব লাল্লা দুজনে আসলো একসঙ্গে, তারপরে তিনজন হয়ে গেল। তিনজনের পরে আবার একবার কিন্তু বহরমপুর গেলাম, তখন আবার গিরিধারী আর হচ্ছে রাধিকা দুজনে আসলো, তারপরে কিন্তু ওরা হয়ে গেল পাঁচজন। তাই এই যে পাঁচজন ছিল, আর এখন পাঁচ থেকে আবার এই যে নতুন এক সদস্য বাসুদেব, সে এসেছে, পরশু দিনকে নিয়ে আসা হয়েছে। মানে পরশু দিনকে হঠাৎ করেই এক জায়গায় যাচ্ছিলাম রাত্রিবেলাতে, তো হঠাৎ করে চোখ পড়লো, মানে ওই যে যে পিতলের যেসব জিনিস কিনতে পাওয়া যায় যেসব দোকানগুলোতে, সেই দোকানটাতে হঠাৎ করে ঢুকলাম, দিয়ে জাস্ট জিজ্ঞাসা করলাম, মানে আমি একটা অন্য কিছুর খোঁজে গিয়েছিলাম, অন্য কিছু নিতে গিয়েছিলাম। তো তারপরে কিন্তু মানে জাস্ট একটু খোঁজ করলাম, মানে ঝট করে এটা পেলাম। তো ইচ্ছে ছিল আর একটু বড় নেব, কিন্তু যাই হোক এটাই হচ্ছে সব থেকে বড় সাইজ ওই দাদার কাছে ছিল। তো তারপরে কিন্তু এটা ঝট করে নিয়ে চলে আসা হয়ে গেল। তো তোমাদের আজ অবশ্যই জানাবে তোমরা যে কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমাদের বাসুদেবকে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। আর এটা কিন্তু রাধিকার যেরকম সাইজ, ঠিক রাধিকার সঙ্গে একদম ম্যাচ হয়ে যাবে, সেই জন্য ওই বাসুদেবকে আরও নিয়ে আসলাম। তো তোমাদের কেমন লেগেছে, আর এই যে অঙ্গরাগটা আমি করলাম সেটাও কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। হরে কৃষ্ণ রাধে রাধে লিখতেও ভুলবে না। তো কেমন লাগলো তোমাদের এই যে অঙ্গরাগ সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তোমরা যদি জানাও তাহলে পরবর্তীতে মানে আমি একটু সাহস পাবো। কারণ হচ্ছে কি বলতো, মানে আমি তো বললামই যে আমি তো আর প্রফেশনাল যে অঙ্গরাগ করি সেরকমটা নয়, আমি জাস্ট মানে সেই আমাদের এখানে যদি অ্যাভেলেবেল থাকতো না তাহলে কিন্তু আমি তাদের কাছ থেকে সুন্দর করে করিয়ে নিতাম, কারণ আমি জানি আমি অতটা সুন্দর মোটেও পারি না। কিন্তু হ্যাঁ, আমাদের এখানে ওই যে বললাম যে যেহেতু নেই, আমাদের এখানে সামান্য একটা দশকর্মার দোকানই নেই ঠিকঠাক, তো এসব তো আরও অনেক মানে দূরের কথা। তুমি দেখতেই পাচ্ছ মানে বাসুদেবকে আনলাম তো, তা বাসুদেবের সাইজের জামা কিনতে গেলে আমাকে কত যে মানে খুঁজতে হবে তার ঠিক নেই, মানে সাইজের জামা পাওয়া যায় না ঠিকঠাক। তারপরে চুল তো মানে কোনো কথাই নেই, চুল তো পাওয়াই যায় না। তো সেগুলো কিন্তু আমি যখন মামার বাড়ি যাই মামার কাছ থেকেই নিয়ে আসি। মানে ওটা মামা মানে কাঁদিতে খুব ভালো পাওয়া যায়। তোমরাও হয়তো কাঁদির আশেপাশে যারা রয়েছো তারা দেখবে যে কাঁদিতে কিন্তু গোপাল ঠাকুরের সমস্ত জিনিস তুমি যা কিছু বলবে, মানে বালিশ, মানে গদি বা সিংহাসন, চুল, তারপরে মুকুট, সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর মানে পাওয়া যায়। আমাদের এখানে তো একদমই দোকান নেই, একটি মাত্র দোকান রয়েছে, সেখানেই যা মানে ওই একটি দোকানের ওপরেই ভরসা, সেখানে যা কিছু পাওয়া যাবে তাই, না পাওয়া গেল তো না পাওয়া গেল, তাকে আবার বলতে হবে, সে আবার যেদিন মাল আনতে যাবে সেদিন নিয়ে আসবে, এরকম ওই একটা দোকানের ওপরে ভরসা। কিন্তু কান্দি সাইডে এগুলোতে কিন্তু মানে প্রচুর দোকান, তাই না? আর অনেক কিছু কিন্তু পাওয়া যায়, আর সব রকম সাইজেরও পাওয়া যায়। তো সেই জন্য আমি যখন মানে মামার বাড়ি যাই, কান্দি যাই, তখন কিন্তু আমি ওখান থেকে নিয়ে আসি, কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয় না। আমি দেখো বাসুদেবের চোখের জায়গাটা একটু চেঞ্জ এনেছি, চোখটা এঁকে দিয়েছি, ভুরুটা একটু ডিপ করে দিয়েছি, তারপরে ওই যে কপালে ফোঁটা ফোঁটা দিয়ে ওইটা করে দিলাম। তারপর লাড্ডুটা দেখো রং করে দিয়েছি, হাতে সুন্দর করে দুটো ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি, মালার মতন একটা করে দিয়েছি, আর হাতে ও একটা সুন্দর করে গোল করে দেখতেই পাচ্ছ, সেই যেরকমটা আঁকানো হয় না, আমরা যেরকম আলতা দিয়ে আঁকি, ওগুলোকে কি বলে আমি জানি না, সেরকম এঁকে দিয়েছি। আর তার সঙ্গে পায়ে যে আলতার মতন সেটা পরিয়ে দিলাম, হাতেও তাই যেটা মানে হাতেও আলতার মতন যেটা নখে, মানে আগেকার দিনে তো হয়তো নেন পালিশের মতন বা এরকম ছিল না, মানে ওই যে হাতে যেরকম পরে থাকে শ্রীকৃষ্ণর কিন্তু ওরকমটা থাকে, তো সেই জন্য কিন্তু আমি ওটাও দিয়ে দিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি কোমরেও কিন্তু একটা কোমর বিছের মতন জাস্ট টোপ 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 করে ছোট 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 ফোঁটা দিয়ে কিন্তু আমি করিয়ে দিয়েছি, আর কিছু করিনি সেরকম। আর এই যে থুতনির এখানটাতেও দেখো সুন্দর করে একটা ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি। তো এই যে আগে কীরকম ছিল আর এখন এরকম হয়েছে। আর বুকে সুন্দর করে হৃদয়ের কাছে, মানে হৃদয়ের ওপরে আমি কিন্তু রাধা লিখে দিয়েছি, কারণ এটাই তো মেন, তাই না? তো সেই জন্য। তারপরে এই যে এই হচ্ছে বাসুদেবের এখনকার চেহারা। তো কীরকম কি পরিবর্তন এসেছে আর হচ্ছে কেমনটা লাগছে, আগে কীরকম লাগছিল এখন কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আর এই হচ্ছে আমার ছয় নাম্বার সদস্য, সেটাও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতন আসছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।